আপনি কি খুঁজছেন স্টাইলিশ, ট্রেন্ডি আর আরামদায়ক পোশাক এক জায়গায়? তাহলে চলে আসুন Dhaka Boss এ। দেশি ঐতিহ্য আর বিদেশি ফ্যাশনের এক অনন্য মিলনস্থল। Shirt, pant, three piece, kurti থেকে শুরু করে ইউরোপ আমেরিকার আধুনিক কালেকশন সবই এক ছাদের নিচে। এখন চলছে বিশেষ ছাড়। প্রতি সপ্তাহে নতুন কালেকশন আর দারুণ সব অফার। ঢাকা বসের শোরুমে থাকছে ইন্দোনেশিয়ার প্রিমিয়াম কিছু কালেকশন, যা দেখলে চোখ আটকে যাবে আপনারও। ঈদ উপলক্ষে শপটিতে থাকছে 60% ডিসকাউন্ট। এ বিষয়ে শপের ওনার বিস্তারিত বলেন।
আচ্ছা, কাপড় আমাদের এইগুলা সবই বাইরের, Indonesia most of 95%, 5% হচ্ছে মালয়েশিয়া। আর এইগুলা অরিজিনাল কটন এবং সেমি সুত্রা কাপড়ের হয়, ইন্দোনেশিয়ান বাটিক যেটা আমরা বলি অরিজিনাল। ছেলেদের তো আছে ইন্দোনেশিয়ান বাটিক শার্ট, আর এছাড়াও মেয়েদের ইন্দোনেশিয়ান কালেকশন কিছু থ্রি আভায়া আছে, প্রজাপতি রিলেটেড মধ্যে একটা পোশাক আছে, আর ইন্দোনেশিয়ান বেস্ট কিছু বোরকা আছে আমাদের। আমাদের অলমোস্ট আমাদের ব্যবসার বয়স প্রায় 7 থেকে 8 বছর আলহামদুলিল্লাহ। আমাদের কাস্টমারগুলো হচ্ছে বেশিরভাগ আর্মির রিটায়ার্ড পারসন প্লাস অফিসার যারা অ্যাক্টিভ আছে, এছাড়াও অন্যান্য বাহিনীর যারা কর্মকর্তা রিটায়ার্ড এবং অ্যাক্টিভ পারসন আছে তারাই বেশি আমাদের কাস্টমার। প্রাইস আমাদের তো এখন 60% ডিসকাউন্ট চলতেছে, অনলি 1600 টাকা থেকে শুরু আমাদের শার্ট। 1600 টাকা থেকে 4000-এর ভিতরে মোটামুটি এভারেজ আমাদের শার্টের প্রাইস। আর এছাড়াও ইন্দোনেশিয়ান অনেক এক্সপেন্সিভ শার্ট আছে যেটা 12,000 15,000 টাকা, ওইটা কলম দিয়ে আঁকা, আমরা সীমিত দু এক পিস নিয়ে আসি আর কি ওই শার্টগুলো। আচ্ছা, আমাদের শোরুম আপাতত তিনটা আছে। আমাদের প্রথমটা হচ্ছে এইটাই, ঢাকা মহাখালী এসকেএস টাওয়ার একতলায়, দোকান 48 থেকে 49। আর দ্বিতীয়টা হচ্ছে যশোরে, এটা ধর্মতলা কারবালা মসজিদের সাথে, বাটা শোরুমের সাথে। আর তৃতীয় শোরুমটা হচ্ছে আমাদের চট্টগ্রামে, ওইটা হচ্ছে বাইজিদ সুপার ক্যান্টনমেন্টের যে সুপার মার্কেটটা ওইটাতেই আছে। এছাড়াও সিএসডিগুলোতে পাবেন, সারা বাংলাদেশের ক্যান্টনমেন্টের ভিতরে যে সিএসডিগুলো আছে অলমোস্ট প্রায় 38টা আউটলেট আমাদের প্রোডাক্টগুলো পাবেন আর কি। আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকে, ফেসবুক পেজ থেকে বেশিরভাগ অর্ডার হয়। আর এবং আমরা হোম ডেলিভারি দিই সম্পূর্ণটা উইদাউট পেমেন্টে, বাসায় আমাদের প্রোডাক্ট ডেলিভারি হয়, পছন্দ হলে পেমেন্ট করে আর কি, এই সিস্টেম। আমাদের পেজের নাম হচ্ছে Dhaka Boss।
কাপড় কোয়ালিটি ভালো, ভ্যারাইটিস আছে, কাপড় কোয়ালিটি অনেক সুন্দর। ইন্দোনেশিয়ান, এটা আমার ব্যক্তিগত পছন্দ এমনিতেও।
এখানে আসি মাঝে মধ্যে আসি, আর অ্যাডগুলো পরে প্রায় চোখে, কালকেও দেখলাম, দেখে আজকে আসছি আর কি।